কি অবস্থা তোমার? ওই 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 দুইটাও আপনার গেছে, বেচা হয়ে গেছে না? এই দুইটা চাওয়া দাম কত এক একটার?
এটা চাইতাছি ছিয়ানব্বই করি,
ছিয়ানব্বই করে। এগুলো তো আরো অন্য বারো, আর একটু ভালো গরু ওইগুলো থেকে পঁচাত্তর করে দাম বলতেছে।
পঁচাত্তর করে কয়তাছে।
আর এই ক্রসটা
কে দেন নাই, ই করেন নাই, লাইনে দিয়ে দেন নাই।
হ্যাঁ দিয়ে দিছে। হ্যাঁ, এটা এটা চাওয়া দাম,
হ্যাঁ ভালো। হ্যাঁ এটা ছিয়ানব্বই করে চালাম।
এই ক্রসটা
এটা তো সেই গরু, এটা তো সাত লাখ টাকার গরু, বড় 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 জাতের গরু।
হ্যাঁ এটা হ্যাঁ এটা বড় হইলে তো ওরকমই হবে, বড় জাতের গরু। এটা চাওয়া দাম কত আজকে?
এটা চার দাম এক লাখ দশ,
এক লাখ দশ। আর ওই পাশাপাশি কালোটা আশি বলতেছে।
আশি কইতাছে,
আর এই কালোটা
কালোটা ষাট কইতাছে।
কালোটা ষাট বলতেছে।
হ্যাঁ
ওই দুটা কি আপনার? এই সাদাটার দাম, সাদাটার দাম
ষাট তিন কাস্টমার দাম আছে। এটা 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 এটাও একষট্টি কইতাছে,
কাস্টমার বলতেছে। আপনার চাওয়া দাম
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। পাশাপাশি ওইটা
এটা ষাট কইতাছে।
এটাও ষাট করতেছে, দাম ওই সমানই, সত্তর বাহাত্তর দামই। সময় দর্শক শুনলেন এই ভাইয়ের দাম, গরুগুলা দেখালাম আপনাদেরকে, দামটা ধারণা দিলাম, চেষ্টা করলাম। আসসালাম। হ্যাঁ ভাই, জয়মন্টুপ, ও জামালপুর সুটকারহাটি ডাইরেক্ট পার্টি। আচ্ছা আচ্ছা, জামালপুর সুটকারহাটি ডাইরেক্ট পার্টি। সময় দর্শক আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। কোথায়? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। সময় দর্শক, আসলে বৃষ্টির কারণে বাজারের অবস্থা অত বেশি ভালো না। অনেক দিন পর বৃষ্টি বাদল, আজ ছয় সাত দিন ধরে বৃষ্টি হতেছে টানা। তো এখন মোটামুটি আসলে আজকে একটু ওয়েদার ভালো, আপনারা দেখতেই পারতেছেন। সেই জন্য আমরা আসছি আপনাদেরকে হাটের ভিডিও করে দেখানোর জন্য। আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। দেখতেছেন একটা লাল গরু, এই বাছুরটা কত টাকা বেচা কিনা হইতেছে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে টাকা গোনা হইতেছে। আসসালামু আলাইকুম।
কেমনে ভেঙে দিলে ভেঙে গেলে আবার শুনে যায়।
আর আমি তোর লাগে আমার লগে অন্য সম্পর্ক, তুমি কত চাইছো?
না আমি আমি জিজ্ঞেস না, মুকুল বাইরে জিজ্ঞেস অন্যরা
তোর লগে অন্য সম্পর্ক দেখে আমি কই দিচ্ছি ছিয়াত্তর হাজার টাকা। তোর কি বেশি চাইছি আমি বাচ্চা? যেইটা বেচা এইটা চাইছি তোর কাছে।
সবাই দর্শক, বাছুরটা মোটামুটি একটা সাইওয়াল বাছুর। বাছুরটার দাম চাওয়া দাম বিরাশি হাজার টাকা, ব্যাপারে ভাই ছিয়াত্তর হাজার টাকা বলে দিছে।
কথা কয়টা এমরা নাই, এমরা কথা নাই, উপরে থাকলে
এখন দেখি গরুটা কত বেচা কিনা হয়। মুকুল ভাই, আপনার ছাড়া এটা বেচা কিনা হবে না ভাই, তো সুন্দর দামে কইয়া দিছে, এখন শুধু আপনি ভাঙিয়ে দিবেন।
মানে একটু মান সম্মান করুন জানি, একটা কাহিনী একটু মান সম্মান করুন জানি সবাই বাহিনী থেকে।
টাকা দেবো রে, টাকা টান বলবো দিব নিলাম
না সত্তর হাজার না,
ওরা দিয়ে পঁয়ষট্টি, আমি দিই সত্তর, বাইরে মেশে উনু।
একবার ছিয়াত্তর বলতে।
দর্শক, এই যে আর একটা গরু দেখতেছেন, এই গরুটার দাম আজকে চাওয়া দাম হচ্ছে বিরাশি। গরুটাও বিক্রি হবে হবে কাস্টমার বলতেছে পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, এভাবে কাস্টমাররা দাম বলতেছে। কাস্টমাররা এখানে কথা বলতেছে গরুর ব্যাপারে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, দেখা যাক গরুর দাম কত হয়, কীভাবে হয়। দর্শক দেখতেছেন আমাদের সেই কাঙ্ক্ষিত মকবুল ব্যাপারী ভাই, ওনার ঘরে আজকে যথেষ্ট পরিমাণ গরু, গরু আজকে অভাব নেই, অনেক গরু। আর আজকে গরুগুলা দেখার মতো গরু, যে গরুগুলা না বললেই নয় যে আসলে ওনার গরু এখানে থাকে না। গরুর দাম কি জানাবো আমরা আজকে? আজকে গরুর দাম মুকুল ভাইয়ের কাছে আসলে গরুর দাম আজকে অনেক বেশি। মুকুল ভাই আজকে গরুর দাম একটু বেশি বলতেছে। আর গরু কোয়ালিটিফুল গরু। আমার দেখা মতে এখানে এই সিরিয়াল থেকে তিন ছয় নয় তিন ছয় নয় বারো তেরো চোদ্দ পনেরো, এখান এখান থেকে সিরিয়ালে যে পনেরোটা গরু দেখতেছেন, এই পনেরোটা গরুর দাম আনুমানিক কোনো গরুই আপনার সত্তরের নিচে না, সবগুলা গরু সত্তরের উপরে, সত্তরের উপরে গরু ওনারা সব সত্তরের উপরে গরু, এখানে সত্তরের নিচে কোনো গরু নেই, গরু নেই। আমরা আপনাদেরকে আরো মুকুল ভাই গরুগুলো দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখতেছেন দেখতেছেন গরু আজকে মুকুল ভাইয়ের কাছে যথেষ্ট পরিমাণ গরু আছে, গরু আছে। আমরা আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আমরা যতটুকু শুনলাম যে এখান থেকে যে তিনটা গরু দেখতেছেন, যে তিনটা গরু দেখতেছেন, এই তিনটা গরুর দাম আজকের বাজারে চাওয়া দাম হচ্ছে তিনটা গরু আশি করে। এই তিনটা গরু একটু ছোট, এই তিনটা গরু চাওয়া দাম হচ্ছে পঁচাত্তর করে। আর পাশাপাশি এই যে তিনটা গরু দেখতেছেন, এই তিনটা গরু চাওয়া দাম হচ্ছে হচ্ছে তাও আশি করে। পাশাপাশি যে তিনটা গরু দেখতেছেন, এই তিনটা গরু চাওয়া দাম আশি করে। যদিও আমরা আগেই মুকুল ভাইয়ের কাছ থেকে একটা ধারণা নেওয়ার চেষ্টা করতেছি, দেখেন। আর
বাচ্চা ভাই নুকিটা ঝুলে এই নে বাচ্চার দেখাই দিলাম নামাইয়া।
একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দেখেন মুকুল ভাইয়ের গরুগুলো আসলে কতটুকু সুস্থ, কিভাবে কিভাবে মুকুল ভাইয়ের ব্যাপার মুকুল ভাইয়ের ঘোড়ার গরুগুলা কীভাবে খাইতেছে আপনারা দেখতেছেন। আসলে আমরা কোনো ব্যাপারী ভাইয়ের দালালি করি না, আমরা আসলে বাস্তবতা নিয়ে কথা বলি। সুস্থ গরু কাকে বলে, সুস্থ গরু কীভাবে চেনা যায়, আমরা সে ব্যাপার নিয়ে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করি। মোট কথা হলো এক কথা বলা যায়, মকবুল ভাইয়ের এখানে আজকে মোটামুটি এই গরুটাই সবচেয়ে বড়। এখান এই গরুটা থেকে শুরু করে একবার শেষ মাথা পর্যন্ত এখানে মোটামুটি সত্তর থেকে পঁচানব্বই পর্যন্ত আজকে রেঞ্জের গরু আছে। এটা হলো লাস্ট দাম, লাস্ট দাম,
বেচে নাই।
লাস্ট দাম। সময় দর্শক, এই ভিডিওটা আজকে আর বড় করতেছি না, এই বল এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। একটা কথা যেতে যেতে না বললেই নয়, আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের চ্যানেলকে ভালোবাসেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেজ ভাই, আপনারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলটা একটু ফলো করে দেবেন, পাশাপাশি একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দেবেন, যেন আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন হাটের ভিডিও দিতে দিয়ে সহযোগিতা করতে পারি। দেখতেছেন আপনারা মকবুল ভাইকে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে বাজিয়ে দেবেন এবং একটা কমেন্টস করে দেবেন যে আপনারা কোন হাটের ভিডিও দেখতেছেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই হাটের ভিডিও দেওয়ার জন্য। এই বলে আজকে ভালোটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।